হরে কৃষ্ণা, রাধে রাধে। পুজো কি? খেয়ে দেয়ে কি পুজো করা যায়? নির্ধারিত সময় ধরে উপোস না করে পুজো দিলে সে পুজোর কি কোনো সার্থকতা নেই? এ সকল প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনেই ঘোরাফেরা করে। পুজো করলে মনে শান্তি আসে। হিন্দু ধর্মে পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। যে বাড়িতে পুজো হয় সে বাড়িতে ঈশ্বরের কৃপায় সুখ শান্তি থাকে। পুজো করার বিভিন্ন প্রক্রিয়া ব্যক্ত করা হয়েছে হিন্দু শাস্ত্রে। পুজোর পদ্ধতিতে ভিন্ন মত পোষণ করেছেন শাস্ত্রজ্ঞরা। সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে চর্চা হয় তা হলো, পুজো করার আগে কি না খেয়ে থাকতে হবে, নাকি খেয়েও পুজো করা যায়? অনেকে সকাল থেকে কিছু না খেয়ে আগে স্নান করে পুজো দেন, তারপরে কিছু খাওয়ার কথা বলেন। অনেকে সকাল থেকে না খাওয়ার কথা বলেন না, কিন্তু স্নান করে যতক্ষণ পুজো না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু না খাওয়ার ওপরেই জোর দেন। আবার কারো মতে কিছু খেয়ে পুজো দিলে কোনো সমস্যা হয় না, পুজোর পুণ্য লাভে কোনো রকম বাধা আসে না। এখন কোন মতটা মেনে আপনি পুজো করবেন তা নিয়ে আমাদের অনেকের মধ্যেই সংশয় দেখা যায়। অনেকের মনের মধ্যে এই প্রশ্নও জাগতে পারে যে তাহলে কেন উপবাসের রীতি চালু আছে? আজকে একটি কাহিনী উল্লেখ করে এই বিষয়টি সম্পর্কে আমরা একটি সুস্পষ্ট ধারণা আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করব। আশা করছি এরপর আপনাদের মনে এই সকল প্রশ্ন বিষয়ে যে কৌতূহল এবং সংশয় রয়েছে তা দূর হয়ে যাবে। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমি পৌষালী সিংহরায়, সিংহরায় ডোরবেলের আজকের সনাতনী বার্তার এই পর্বটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সকল প্রশ্নের উত্তর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের জানিয়েছেন। স্বামী অদ্ভুতানন্দ মহারাজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ শিষ্য সন্তান ছিলেন। ঠাকুর প্রসঙ্গে তিনি তার স্মৃতিচারণায় ঠিক এই বিষয়গুলোই আলোচনা করেছিলেন। আসুন শুনে নেওয়া যাক। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পুজো কি জানিস? বলেই শ্রী রামকৃষ্ণ বলছেন, তাকে কি দেব? সবই তো তাঁর। ভালো ভালো জিনিস যা দিবি তাঁর ছাড়া তো কারুর নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। একবার একজন বড়লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালি টালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু।
বাবু কিন্তু জানেন বাগান তাঁর, গাছও তাঁর, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটি তার বাবুর জন্য রেখে তাকে দিল, এটা কি বাবু দেখবে না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি, পুজো করাও ঠিক সেই রকম। এরপরেই শ্রীরামকৃষ্ণ বলছেন, কিছু খেয়ে দেয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদে চুঁই চুঁই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দেয়ে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। এই জন্যই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতন স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে মন থেকে করবে, রীতি এবং শ্রদ্ধার সঙ্গে করবে। যে অমনি করবে সেই হবে আসল ভক্ত। যেমন ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন, অনাহারে সাধন মেলে না। সুজাতার দান করা পায়েস খেয়ে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। খালি পেটে যদি ভগবানকে পাওয়া যেত, তাহলে দারিদ্রতার অন্ধকারে নিমজ্জিত যে মানুষগুলোর দুবেলা আহার জোটে না, তাঁরাই বোধহয় সবার আগে ঈশ্বর লাভ করত। এ প্রসঙ্গে আরও একটি চমৎকার কাহিনী এবারে আপনাদের বলছি। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আগে রান্না করতেন, তারপর ওই রান্না করা খাবার খেয়ে দেয়ে ভগবানের পূজা দিতেন। এই কাজটি তিনি নিয়মিত রোজ করতেন। একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন। সেই আত্মীয়টি খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনবেলা ভগবানের পুজো, জপ, আহ্নিক ইত্যাদি করতেন। ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। তিনি না খেয়ে নিয়মিত পুজো করতেন। এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে দেয়ে ভগবানের পুজো করেন, তখন তিনি অত্যন্ত রেগে গিয়ে বিরক্তি প্রকাশ করলেন এবং সেই মহিলাটিকে বললেন, তুমি কি জানো না এতে অনেক বড় অপরাধ হয়? ভগবানের পুজো সব সময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পুজো করতেন, তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন। জপ ধ্যানে তার মনঃসংযোগ ভালোভাবে হতো।
কারণ তার মন শান্ত থাকত। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন, তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না। তার মন বারবার অশান্ত হয়ে উঠছে। এইরকমই এক সময় একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা চাইতে আসেন। তিনি সাধুকে দেখে তার সব ঘটনা তাকে বিস্তারিতভাবে জানালেন। সেই সময় এই আত্মীয় তার পাশেই দাঁড়িয়েছিলেন। সাধু বললেন, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই চলে যাচ্ছে। ভগবান ভক্তের নিয়মকানুন দেখে না। পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের পুজোয় জপ ধ্যানে কিছুতেই মন বসাতে পারবি না। তখন ওই সাধু মহিলাটিকে বললেন, তোর যদি খেয়ে দেয়ে ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর, কারণ ভক্তি হলো সার কথা। এরপর থেকে সেই মহিলা খেয়ে দেয়েই ভগবানকে পুজো দিতেন। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, আমাদের সনাতন হিন্দু ধর্মে উপবাসের কথা কেন বলা হয়, বা বলতে পারেন বিশেষ ব্রত দিনগুলিতে পঞ্চরবিশস্য বর্জনের কথা কেন শাস্ত্রীয় বিধান, কি তার পেছনের ব্যাখ্যা? আসুন জানি সে বিষয়েও। নানা ব্রত, পার্বণ, পুজো অর্চনায় উপবাস বা উপোস করার রীতি প্রচলিত সেই কোন যুগ থেকে। যুগ যুগ ধরে মানুষ সংস্কার মেনেই উপবাস করে আসছেন। কিন্তু এই প্রথার নেপথ্যে বৈজ্ঞানিক কারণগুলি জানেন কি? আয়ুর্বেদ চিকিৎসা ব্যবস্থা অনুযায়ী প্রতিদিন প্রচুর টক্সিক উপাদান খাদ্যবস্তুর মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। একাধিক জটিল কঠিন রোগের কারণ এই টক্সিক উপাদান। এগুলিকে পরিষ্কার করতে পারলে শরীর সুস্থ থাকে। উপবাস করলে পাচনতন্ত্র বিশ্রাম পায় এবং শরীরের মেকানিজম পরিশোধিত হয়। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি শরীরে অবস্থিত জলকে প্রভাবিত করে। এর ফলে কোনো ব্যক্তি চিন্তাগ্রস্ত এবং অবসাদগ্রস্ত হয়ে পড়ে। উপবাস প্রতিষেধকের কাজ করে। সনাতন ধর্মে তাই উপোস রাখার বিশেষ গুরুত্ব রয়েছে। উপোস রাখার মাধ্যমে একজন ব্যক্তি মানসিক শান্তি, ঈশ্বরের সান্নিধ্যে থাকার শক্তি এবং সুখ ও সমৃদ্ধি লাভ করে। উপোস রাখার যতটা ধর্মীয় গুরুত্ব আছে তার বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। বিজ্ঞানের মতে উপোস রাখলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, পাশাপাশি শরীরে স্থূলতা ও কোলেস্ট্রলের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, যার ফলে ব্যক্তির শরীর সুস্থ থাকে। এই কারণে প্রতিটি ধর্মীয় উপলক্ষে কোনো না কোনো আকারে উপোস রাখার শাস্ত্রীয় বিধান রয়েছে। বন্ধুরা, ঈশ্বরের কথায় এতটা সময় থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই সকলকে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ সকলের কাছে রাখলাম। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন। হরে কৃষ্ণা।